কেউ কেউ পচা লিস্ট করে রেখে দিয়েছে কিছু নমিনেশন বেসিসে, তারা ছাড়া কেউ কাজ পায় না। এগুলো বন্ধ করুন।
পারফর্মই করছে না তারপরে
তারা যারা পারফরমেন্স করছে না, প্লিজ ব্ল্যাক লিস্টেড দেম R penalty impose করুন। সে যদি আমার জায়গায় কাজ না করে, আমি তার সম্পত্তিতে গিয়ে আমি সেখানে ভাগ নেব। আমি মানুষের ভাগ মানুষের ভাগে অন্য কাউকে ভাগ বসাতে দেব না। জনগণের সেবা করাটা আমাদের কাজ, মুখে বলা নয়। সরকারি সম্পত্তি নিয়ে দোলামোলা করা নয়। সরকারি সম্পত্তি সরকারি সম্পত্তি, সরকারি টাকা যেন ব্যক্তিগত স্বার্থে ব্যয় না হয়।
পঞ্চায়েত এলাকার কাজ ন্যাচারাল কোর্সে একশো দিনের কাজ যেহেতু কেন্দ্রীয় সরকার বন্ধ রেখেছে, এনএসরা যদি আমাদেরকে একটু ইনভলভ করে দেন তাহলে কিন্তু ওরা গ্রাম গমলা সব কিছু জানে, যারা নির্মাণ সহায়ক তাদেরকে যদি একটু ইনভলভ করে দেন খুব ভালো হয়।
আমি এবার একটা কথা বলি, কোনো দরকার নেই। আমাদের কর্মশ্রী প্রকল্প চালু করেছি, দরকার হলে পঞ্চাশ দিনের জন্য আমরা করেছি, কিন্তু পঞ্চাশ দিনের জায়গায় একশো দিন হোক।
অলরেডি চুয়ান্ন দিন হয়ে গেছে।
না, ওদেরকে আমরা ইনভলভ করছি,
আনঅর্গানাইজড ওয়ার্কার যারা যারা বাইরে কনস্ট্রাকশনে কাজে গেছে ফিরে এসছে, পরিযায়ী শ্রমিক যাদের আমরা বলি, যারা কনস্ট্রাকশনের কাজটা বোঝে, তাদের ডেটা ব্যাংক আছে, সেখান থেকে লোক নিয়ে কাজে লাগান। একশো দিনের কাজ যারা করতো সেন্ট্রাল গভর্নমেন্ট বন্ধ করে দিলেও আমরা রাজ্য সরকার চালু করেছি। পঞ্চায়েত ডিপার্টমেন্টকে বলবো এটা হেল্প করতে।
একটু যদি দেখে দেওয়া হতো।
এটা আসছে তো ওদের মধ্যে সুপারভিশনে থাকতে হবে।
নিজেদের কাজই করতে পারে না, অর্ধেক ঝুলিয়ে রাখে।
ওরা ঝুলিয়ে রাখে, কর্মশ্রীতে নাও, পরিযায়ী নাও, পরিযায়ী নাও,
কর্মসূচিতে আমরা নিয়ে নিচ্ছি, ঠিক ঠিক পরিযায় নিয়ে নিচ্ছি।
পরিযায়ী প্রচুর আছে।
এছাড়াও
আঠাশ লক্ষ শ্রমিক আছে আমার, তার মধ্যে আট দশ লক্ষ শ্রমিককে উড়িষ্যা থেকে শুরু করে কয়েকটা জায়গা থেকে মেরে তাড়িয়ে দিয়েছে। তাদের কাজে লাগাও। ডেটা ব্যাংক সেলিমের কাছে পেয়ে যাবে।
আমাদের পাঁচ কোটি ম্যান্ডেজ হয়েছে, ইতিমধ্যেই পেয়েছি। আর আট লক্ষ ওয়ার্কার, আট লক্ষ ওয়ার্ক, আট লক্ষ ওয়ার্ক আর চোদ্দোশো পনেরো কোটি টাকা ওরা পেয়েছে, ওদের দেওয়া হয়েছে
আমি জানি ম্যান্ডেজ আমাদের ভালো হচ্ছে, আগে যা হতো একশো দিনে তাদের থেকে বেশি হচ্ছে আমাদের। যারা কর্মশ্রী কাজ করে খুব ভালো, যারা কাজ করতে চায় এবং কনস্ট্রাকশনের জন্য যারা বাইরে চলে যায়, তারা যদি এখানে কাজ পায় তারা বাইরে যাবে কেন?
কর্মশ্রী কাজ। আট লক্ষ এনগেজ হয়েছে।
আপনি পঞ্চাশ দিনের ইনিশিয়ালি টার্গেট দিয়েছিলেন, ওটা চুয়ান্ন হয়ে গেছে।
আমি যেটা বলছি, একটা পঞ্চায়েতে,
হ্যাঁ, আরো হবে।
প্রদীপ আপনি প্লিজ চুপ করবেন, পঞ্চায়েতে যারা আছে ঠিক আছে, প্লাস আমি যেটা বলছি সেটা হচ্ছে পরিযায়ী শ্রমিকদের যে ডেটা সেলিমের কাছে আছে, সেটার মধ্যে যারা ফিরে এসেছে তাদের ডেটাও আছে, তাদের সাথে লোকাল ওয়াইজে যোগাযোগ করো।
ঠিক
দরকার হলে এটা ঠিক, মুর্শিদাবাদে ধরো ভগবানগোলাতে একটি ছেলে এসছে, বা সাত দশজন এসছে, কিন্তু কাজটা হবে লালগোলা, সেখানে একটা ক্যাম্প করে তাদের থাকার ব্যবস্থা করে দাও। এখন তো শীতকাল, একটু কম্বল দিয়ে দাও, একটু মশারি দিয়ে দাও।
তাদের দরকার হলে একটা তো খাবার দেয় যে কন্ট্রাক্টারি করে সারাদিন কাজ করলে, তাদের যে কাজের আওয়ার্স আছে সেটা দেখে নিতে বলো। লেবার ডিপার্টমেন্টকেও ইনভলভ করো। লেবার ডিপার্টমেন্ট এই গ্রুপ অফ মিনিস্ট্রিতে নেই আমার মনে হয়, লেবার ডিপার্টমেন্টকে ইনভলভ করো আর সামিরুলকেও ইনভলভ করো, because ও হচ্ছে পরিযায়ী এটার চেয়ারম্যান আছে। সুতরাং রাজ্য সরকার এই যে পঞ্চান্ন হাজার কোটি টাকা এই সংকটেও খরচা করেছে, আর্থিক সংকটে, কেউ যেন মনে না করে রাজ্য সরকারের সম্পত্তিটা নিজেদের সম্পত্তি। আমি এটা সকলকে বলছি, ইনক্লুডিং মি। রাজ্য সরকার যে খরচাটা করে পাবলিকের জন্য করে, কারো ব্যক্তিগত স্বার্থ সিদ্ধি করার জন্য করে না। কারণ ব্যক্তি থেকেই শুরু হয় সমষ্টি, সমষ্টি থেকে শুরু হয় যৌথ পরিবার। আমরা চাই সব সমষ্টিগতভাবে সব ব্যক্তির সুবিধে হোক, সব মানুষ জল পাক, সব মানুষের জীবনে জল মানুষকে প্রাণ দিক, জীবন জীবন জীবিকাকে রক্ষা করুক।